বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা এই বইটা নিয়ে কন্টিনিউ করে যাব, যেটা হচ্ছে গিয়ে Women in Islam Rights and Obligations, যে বইটা লিখেছেন ফাতিমা ওমর নাসিফ। এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Roman সভ্যতায় মহিলাদেরকে আসলে কিভাবে দেখা হতো এবং তাদের ট্রিটমেন্টটা কীরকম ছিল। তো ফাতিমা ওমর কন্টিনিউ করছেন এবং বলছেন যে situation of women in Roman civilization, যেটা মহিলাদের যে অবস্থাটা ছিল সেটা অন্য কোনো সিভিলাইজেশন থেকে কোনোভাবেই ভালো ছিল না, অর্থাৎ একই রকমের ছিল। এবং কি বলছেন যে রোমানরা মেয়েদেরকে অত্যন্ত পরিমাণে ঘৃণা করত। তাদের শিশু সন্তান যদি কন্যা সন্তান জন্ম হতো সেটাকে তারা অত্যন্ত পরিমাণে ঘৃণা করত এবং তাদের যে ট্র্যাডিশন ছিল, অর্থাৎ তাদের সেই সময়কার সোসাইটিতে যে চল ছিল সেটাতে কি অ্যালাউ ছিল যে আপনার যদি একটা কন্যা সন্তান হয় আপনি তাকে চাইলে সাথে সাথে মেরে ফেলতে পারবেন, অর্থাৎ এটা সম্পূর্ণরূপে নর্মাল ছিল। তারপরে কি যদি পুত্র সন্তান হতো তাহলে তারা অত্যন্ত পরিমাণে আনন্দিত হতো এবং গর্বিত হতো। কারণ হলো যে একটা পুত্র সন্তানকে চিন্তা করা হতো যে সে পরিবারের জন্য আসলে সমৃদ্ধি বয়ে আনবে, সে বিভিন্ন রকমের ইনকামের একটা সোর্স হবে এবং বাবা মাকে দেখবে ইত্যাদি ইত্যাদি। তারপরে বলা হচ্ছে যে Roman law deprived women of their civil rights throughout their lives, অর্থাৎ একটা সোসাইটিতে একজন পার্টিসিপেন্ট হিসাবে একজন মহিলার যদি যে সমস্ত রাইটস থাকা উচিত Roman লতে সেরকম কোনো রাইটই তাকে দেয়া হতো না। তার বিয়ের আগ পর্যন্ত তার দায়িত্ব ছিল তার পরিবারের যে পুরুষ, অর্থাৎ সেটা বাবা হতে পারে, দাদা হতে পারে, এরকম কোনো একটা পুরুষের হাতে। সেই পুরুষও কন্যা সন্তানের মতো তাকে চাইলে যে কোনো মুহূর্তে মেরে ফেলার অধিকার রাখত, চাইলে তাকে বাসা থেকে বের করে দেওয়ার সম্পূর্ণ ক্ষমতা ছিল, অর্থাৎ ব্যানিশ করে দিবে, or to sell her into slavery, অথবা তাকে দাস হিসাবে বিক্রি করে দিতে পারবে। এবং তার বিয়ের পরে এই অথরিটিটা চলে যেত তার হাজব্যান্ডের কাছে। এবং তার সিচুয়েশনটা এতটাই দুর্ভাগ্যজনক ছিল যে তার বিয়েটাও এক ধরনের ট্রানজ্যাকশন হিসাবে ট্রিট করা হতো, অর্থাৎ তার হাজব্যান্ড তাকে কিনে নিত এবং কিনে নিত কিভাবে, যে তার বাবাকে একটা সার্টেন সাম অফ মানি দিত, অর্থাৎ কিছু টাকা দিত, দিয়ে কিনে নিত। এবং এর বিনিময়ে ওই মহিলাকে কি করতে হবে, বাড়ির সমস্ত কাজ কিন্তু তাকে করতে হবে। কোনো রকমের প্রশ্ন করা যাবে না হাজব্যান্ডের অথরিটিকে এবং কোনো রকমের উচ্চবাচ্য করা যাবে না, কোনো রকম চিল্লাপাল্লা করা যাবে না। She had no right to claim her husband's fortune after his death. Husband মারা যাওয়ার পরে যদি সে মনে করে যে আমি হাজব্যান্ডের যে সম্পত্তি সেটার অধিকার পাবো, সেটাও তার পক্ষে সম্ভব না এবং তাকে সমাজ সেই অধিকারটা দিত না। She had no right to object to her husband's injustice. তার হাজব্যান্ড যদি তাকে মারে কাটে তার কিছুই বলার নাই। তার হাজব্যান্ড যদি তাকে বিক্রি করে দিতে চায় সেটাও পারবে। সেই সময়কার সমাজে এটা সম্পূর্ণরূপে অ্যালাউড ছিল, কোনো রকমের সমস্যা ছিল না।
এবং মহিলাদের কোনো ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি ছিল বলে ধারণা করা হতো না, অর্থাৎ ভাবা হতো মহিলাদের কোনো বুদ্ধিশুদ্ধি নাই এবং তাদের এই জন্য কোনো স্বাধীনতার অধিকার থাকা উচিত না। রোমানরা কি করতো, মহিলাদেরকে তারা এভাবে ডিসক্রাইব করতো যে মহিলারা হচ্ছে ইনহেরেন্টলি আনইন্টেলিজেন্ট, অর্থাৎ আপনি মহিলা হওয়া মানেই হচ্ছে আপনি একজন বোকা এবং আপনার কোনো বুদ্ধিশুদ্ধি নাই। তো এটা তাদের ইনহেরেন্ট মিনিং, একটা মহিলা হলে এটা আপনার মধ্যে বিদ্যমান, এভাবেই তারা এটাকে ভেবে নিত। Some historical texts do mention that the mother in particular was treated with respect. So কিছু কিছু ইতিহাসের বইতে পাওয়া যায় যে মা হলে পরে পরিবারের মাকে কিছুটা সম্মান দেওয়া হতো, কিন্তু সেটা শর্ত সাপেক্ষে, অর্থাৎ মাকে শুধুমাত্র পরিবারের জন্য নিবেদিত প্রাণ হইতে হবে, মাকে পরিবারের সমস্ত কাজ করতে হবে এবং পরিবারের বাইরে কোনো রকমের চিন্তা করা যাবে না। অর্থাৎ ধরেন খাবার দাবার রান্না করা হোক, ঘর পরিষ্কার রাখা হোক, কাপড় সেলাই করা হোক বা কাপড় বোনা হোক, এই ধরনের কাজের মধ্যে অর্থাৎ সম্পূর্ণরূপে হাউস ওয়াইফের যে কাজটা সেটা, অর্থাৎ শিক্ষা দীক্ষা অর্জন করা বা এই ধরনের কোনো কিছুতে কিন্তু তাকে কোনোভাবেই ইনভলভ করা হইতো না। তো এই হলো Roman সভ্যতায় নারীদের যে সিচুয়েশন, সেটার একটা পিকচার পাওয়া গেল। এরপরের ভিডিওতে আমরা আলোচনা করব গ্রিক সভ্যতায় মহিলাদেরকে কিভাবে দেখা হতো। তো এখানে একটা জিনিস খুবই খুবই ইম্পর্টেন্ট যে আজকাল আমরা যে ওয়েস্টার্ন ফেমিনিজম দেখতে পাই সেটা কিন্তু তার একটা রুট হচ্ছে গ্রেকো Roman সিভিলাইজেশন, অর্থাৎ গ্রিক এবং Roman সিভিলাইজেশন থেকে যে ডেমোক্রেটিক সিস্টেম বলি বা আজকালকার যে ওয়েস্টার্ন যে সিভিলাইজেশন বলি, তাদের রুটস কিন্তু ওখান থেকে আসছে এবং তাদের কথায় কিন্তু তারা এই জিনিস খুব প্রাউড গ্রেকো Roman সিভিলাইজেশন বা হিস্টোরিক্যাল ট্র্যাডিশন আছে। আমরা দেখতে পাচ্ছি যে কতটুকু প্রাউড হওয়ার মতো জিনিসপত্র আসলে তাদের সেসব সিভিলাইজেশনে ছিল এবং ওই ধরনের চিন্তাভাবনা কিন্তু এখনও তাদের মনের মধ্যে অনেকটাই বিদ্যমান। এগুলো নিয়ে ভবিষ্যতে বিশদ আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।